একটা মহিলার কথা বলছি ফাতেমা বিনতে কায়েশ তার নাম তাকে তার স্বামী তিন মাসে এক এক করে তিন তালাক দিয়ে দিয়েছে তালাকে বাইনা হয়ে গেছে মোগাল্লাজা হয়ে গেছে তো তৃতীয় তালাকের বেলায় একটা মাস গত হবে তাহলে তিন মাস ওর পুরা হয়ে যাবে ইদ্যত তখন রসুল বলছে যখন তোমার ইদ্যত পুরা হয়ে যাবে তখন তুমি আমাকে খবর দিও এসে যে হ্যাঁ আল্লাহ রসুল এই তারিখে আমার ইদ্যত পুরা হয়ে গেছে তখন আমি তোমার বিবাহ সম্পর্কে ভাবব যেদিন ইদ্যত পুরা হলো তখন রসুল্লার কাছে এই ফাতেমা বিন তে কায়স মহিলা এসে বলছেন হ্যাঁ আল্লাহ রসুল আমার ইদ্যুৎ পূর্ণ হয়ে গেছে এবার আমি অন্যত্র বিবাহ করতে পারি জি হ্যাঁ তুমি বিবাহ করতে পারো তো এখন পর্যন্ত কি খবর তো বলছি এই ইদতের মাস গত হওয়ার আগে আগেই আমার কাছে তিনজন লোক প্রস্তাব পাঠিয়েছে বিবাহ করব বলে তিনজন লোক ও বলছে আমি বিবাহ করব ও বলছে আমি বিবাহ করবো ও বলছে আমি বিবাহ করব কে কে ওইগুলা একটার নাম মোয়াবিয়া আর একটার নাম আবু জাহাম আর একটার নাম ওসামা রাসুল্লাহ তিনটা লোকের নাম শুনলেন কার মুখ থেকে তো ফাতেমা বিন তো কয়েসের মুখ থেকে শোনার পরে তখন তিনি বলছেন কি আম্মা মোয়াবিয়া তো এ ফাতেমা তুমি যদি মোয়াবিয়াকে বিবাহ করো তাহলে মোয়াবিয়া হলো একেবারে ফকির ওর কোনো পয়সা করি নাই তুমি যদি একটা মেকআপের সামান চাও যে একটা টিকলির পাতা এনে দাও তো আট দিন ঘাটা দেখতে হবে তোমার স্বামী তাও জোগাড় দিতে পারবে কিনা কোনো ঠিক ঠিকানা নাই এই বেচারি তো গরিব এত টাকা পয়সা নাই তাহলে এই রকম মানুষটাকে তুমি বিবাহ করবে নাকি তারপরে ও আম্মা আর আরেকজন যে লোক তার নাম হলো আবু জাহাম ও যে বলেছে আমি বিবাহ করব তুমি যদি আবু জাহামকে বিবাহ করো তাহলে আগে থেকে জেনে রাখো ফাইন আনা থেকেহি ওর হাতে এখানে লাঠি সব সময় থাকে যেখানে ভুল পাবে ও চাটফাটিয়ে দেবে তার মানে হলো এই তোমাকে সকালে একবার পিটবে বিকালে একবার পিটবে তোমার কিঞ্চিত পরিমাণ ভুল হতে গেলে তোমাকে রেহাই দেবে না মার খেতে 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 জিন্দগি লাট হয়ে যাবে যদি আবু জাহামকে বিবাহ করতো ফাতেমাবিন থেকে কাজ বলছে ভাবারই বিষয় স্বামীর কাছে যদি সকাল বিকাল মার খেতে হয় তাহলে একে স্বামী হিসাবে কি করে মানা যায় ও লোকটা যদি একটা সাবুন কেনে দিতে না পারে তো তাকে বিবাহ করে এত আফস্বস করা যায় তাহলে কি করবো কোনটাকে পছন্দ করবো রসুল্লাহ বলছেন আমি তোমাকে বলছি ওসামা বিন জায়দকে বিবাহ করে নাও ওসামা বিন জায়দকে বিবাহ করে নাও ওসামা কেমন তো উম্মে আইমান ওর মায়ের নাম ও হলো একটা হাবসি মহিলা দাসী কালো চামড়ার মেয়ে তার পেট থেকে পয়দা হয়েছে ওসামা এরও গায়ের রং কালো কুৎসিত আফ্রিকার নিগ্রো জাত যখনই রসুল বলছেন ওসামাকে বিবে বিবাহ করে নাও তখন এই বাসারে মুখটাকে একটু ভেঙচিয়ে বাঁকা করে দিয়ে বলছেন হে হাজ হি হাজা হাজ ওসামা ওসামা এই যে আপনার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াই ওই কালো লোকটা কালো চ্যাংড়াটা কালো যুবকটা এই ওসামাকে বিবাহ করতে বলছেন আপনি এর তিরস্কারের ভঙ্গিমা রসুল্লাহ দেখতে পেলেন যে না এই মহিলা কালো মেয়ে ছেলেকে বিবাহ করবে না এই বলে সে এইরকম কথা বলছে তখন আল্লাহ পাক বলছেন হে ও রাসুল হি হে ফাতেমা তুমি যদি আল্লা রবুল আলমিনের কথাকে মানো তুমি যদি রাসুলের কথাকে মানো রাসুলের যদি ই করো তাহলে এটাতেই তোমার কল্যাণ আছে তুমি নিজের চোখে দেখেছ ওসামা হলো কালো চামড়ার লোক তাই বলে তুমি তাকে প্রত্যাখ্যান করছো আর মুখটাকে ভেঙিয়ে বলছেন এই ওসামা এই ওসামা এইভাবে তুমি ব্যঙ্গ করিও না যদি তুমি আল্লাহ এবং রাসুলের ইতাত করো তাহলে এতেই তোমার কল্যাণ আছে তুমি ওসামাকে বিবাহ করো তখন সাবেদ ফাতেমা বিন তে বলছেন রাসুল্লাহ যখন আমাকে বললেন যে রাসুলের কথাকে যদি মেনে নেওয়া যায় এতে আছে কল্যাণ আল্লাহর কথাকে যদি মেনে নেওয়া যায় তো এতে আছে কল্যাণ আমি তখন আর সাত ভাবলাম না পাঁচ ভাবলাম না এক বাক্যে হ্যাঁ বলে দিলাম আর আমার বিবাহ ওই কালো চামড়ার লোকটার সঙ্গে হয়ে গেল আর ওর সঙ্গে বিবাহ হওয়ার পর আমার জীবনটাকে আল্লাহর এত সুখী বানালেন এত সুখী বানালেন এত সুখী বানালেন যে আমার জীবনকে নিয়ে আমি যেখানে সেখানে মানুষের সামনে গল্প করে বেড়াতাম আমার স্বামীটাই এমন গয়ের রংটাই মাত্র কালো আমার স্বামী আমাকে এইভাবে সুখ দেয় আমার স্বামীর কাছে আমি এইরকম আন আসি এই বলে আমি ঈর্ষা করে বেড়াতাম আমি মানুষের বাড়ি বাড়ি গল্প করে বেড়াতাম আল্লাহ তালা আমার জীবনে এত সুখ দান করেছিলেন প্রথমে তো মনটা ভারী হয়েছিল না কালো বেটার ছেলেকে কেন বিয়ে করবো কিন্তু তিনি কি সেই সিদ্ধান্তের ওপরে অটল থাকলেন থাকলেন না কেন থাকলেন না যেহেতু রসুল্লাহর এটা ফরমান উনি বলেছেন আর আল্লাহ তালা বলছেন যারাই এই রাসুলের মেনে নেবে তারাই হবে কামিয়াব অতএব ফাতেমা বিন তেকাইশ বলেন আমি আল্লাহ পাকের রাসুলার ফয়েসলাকে মেনে নিলাম এখন আপনাকে একটা ছোট্ট কথা বলছি ছোট্ট হাদিস আপনি যদি আমার সবটি কথাকে ভুলে যান তো আমার দুঃখ হবে না কিন্তু আমার এই হাদিসটাকে যদি আপনি ভুলে যান তাহলে আজকের আমার বয়ানের কোনো দাম আপনার কাছে আমি পেলাম না সেটা কি প্রত্যেকটা ভাইকে আমি প্রশ্ন করছি আপনি কার সাথে জান্নাতে থাকতে চান আপনি কার সাথে জান্নাতে থাকতে চান কার সাথে বলতে কি এই ঘরের ভিতরে যদি বলে মারানা মানজারের সাথে থাকবো এখানে তো এক হাজার জন লোক আসবে এর বাহিরের লোকগুলো যদি বলে আমরা ওনার সাথেই থাকবো কি করে সম্ভব সম্ভব মানে জান্নাতে জাননাতে আশেপাশে সকালে বিকালে দেখতে পাওয়া যাবে এই রকম একজন মানুষের নাম আপনি বলুন যে আমি এই লোকটার সঙ্গে আমি আল্লাহর জান্নাতে থাকতে চাই কেন এটা কথা বলছি কেন বলছি কথাটা হজরত আনাস আল্লাহ তালান হোক একদিন রসুলাল্লাহকে বলছেন মাতা তাক মুইয়া আল্লাহ হে আল্লাহ বাকের রসুল কেয়ামত কবে সংঘটিত হবে কয়ামত কবে হবে একে জানান্ত তখন রসুল্লাহ তাকে পাল্টা জিজ্ঞেস করে বলছেন মাজা আদাতা এই খেপা ছেলে তুমি যে বলছো কেয়ামত কবে হবে তো কেয়ামতের জন্য কি কি প্রস্তুতি তুমি নিয়েছ কেয়ামত তো ছোট জিনিস নয় কেয়ামত তো সামান্য ব্যাপার নয় কেয়ামত তো বিশাল জিনিস ওই বিশাল দিনের জন্য আর বিশাল সময়ের জন্য আর বিশাল ক্ষণের জন্য তোমার প্রস্তুতি কতটুকু আছে যে বারবার করে জিজ্ঞেস করছো কেয়ামত কবে হবে কেয়ামত কবে হবে কি করেছ কি কিছু আমল টামল করেছো নাকি তখন বলছে আল্লাহ রাসুল আমলের কথা বলছেন তা আমি নিজের কথাটা বলি রাসুল আহু আমি আল্লাহ রবুল আলমিনকে ভালোবাসি এবং আমি আল্লাহ তালার রাসুলকে মন দিয়ে প্রাণ দিয়ে কলেজা দিয়ে জিগার দিয়ে আমি তাকে ভালোবাসি আমার আমল এই আমার আমল এই এর মানেটা কি রাসুলকে ভালোবাসির মানে কি রসুল্লাহ যতগুলো ফরমান আছে সারাটা হাদিসের ভিতরে আমি পাই পাই করে মানি অক্ষরে অক্ষরে আমি মানি তাহলে তো আমি ভালোবাসি রাসুল্লাহ তার কথাটা শোনার মাত্রই বলছেন আনতা মা মান আহ্বাবা অফির আল মার ও মা মান আহাব্বা যে কোনো মানুষ ওরই সঙ্গে জান্নাতে থাকবে যে যেই লোকটাকে ভালোবাসে সে তার সঙ্গে জান্নাতে থাকবে এখন আপনি যদি বলেন আমি আল্লাহ পাকার রাসুলের সঙ্গে জান্নাতে থাকব তাহলে যত বিধি বিধান আছে সমস্ত বিধানের প্রতি আপনাকে সমর্থন জ্ঞাপন করতে হবে কিছুগুলো আছে কোরআন থেকে ডাইরেক্ট আল্লাহ তালার দেয়া আর কিছুগুলো হাদিস থেকে আছে রাসূলুল্লাহর দেয়া সবগুলোই আল্লাহর একগুলো রসুল্লাহর মুখ দিয়ে বেরিয়েছে আর একগুলো আল্লাহ রবুল্লা আলামিন সরাসরি নাজেল করেছেন এই জন্য সবগুলো বিধানের পেছন দিকে আল্লাহ পাকের নাবি বর্তমান আছেন উনার মারফতে আমরা পেয়েছি তাই সবটা বিধান আপনাকে মানতে হবে তাহলে আপনি আল্লাহ রসুলকে ভালোবাসতেন যদি এই কথাটা শোনাতে যাই একটা সুন্নাদের কথা বলি রসুল বলছেন দশটি সুননাথ কী কী দশটি সুননাথ বলছে মোষকে কেটে ছোট করো দাড়িকে বড় করে দাও ইফাউল্লেহিয়াতে নাথ ফুল এবেতে বগলের চুলকে উপড়ে ফেলে দাও তারপরে আশু তারপরে হালাকুল আনাতে যৌনাঙ্গের চুলকে কাটো গোসুল বারাজেমে হাতের পরগুলোকে মাঝের জোরগুলোকে সুন্দর করে করে ধাওস্ত শাক নাকে পানি দিয়ে নাকটাকে ঝাড়ো আর গলায় পানি দিয়ে গার্গিল করো এগুলো আমার সুন্নাত আর সুননাথ কি যদি বাড়িতে পুরুষ ছেলে জন্মায় তাহলে সে পুরুষ ছেলেটার খাতনা করো এক জায়গাতে এতটি রসুল্লাহ সুন্নাত পেলাম এবার আমি আপনাকে বলি কোনো একটা মানুষ অজু করে কিন্তু অজু করতে গিয়ে গলায় পানি দিয়ে গার্গিল করে না তাহলে তার অজুটা হলো না একটা মানুষ নাকে পানি দেয় না নাকটাকে হালকা করে একটু ঝাড়েও না টিপেও না তার অজুটা সুন্নাত মোতাবেক হলো না একটা মানুষ সে যদি খাতনা না দেয় যেমন আজকে আমেরিকার মাটিতে যারা অভিজাত মুসলমান অনেক লোক বাচ্চার খাতনা দেয় না দিতে হবে না সে লোকটা খাঁটি মুসলমান নয় সুন্নাতি তরিকায় সে ইমান কবুল করে নেয় এইভাবে আপনাকে বলছি যার চেহারাতে তাড়ি নাই শুননাতি সে লোকটা আজ পর্যন্ত রসুলকে ভালোবাসতে শেখে নি এখন সে যদি গাল ভরা দাবি করে আমি আপনাকে ভালোবাসি আপনার সাথে আমি জান্নাতে থাকবো তো রসুল তো পাল্টা জিজ্ঞেস করবেন আপনি যে আমাকে ভালোবাসেন তার পরিচয়টা কোথায় আপনি আমার পরিচয়টা দেন আপনি ব্যর্থ হয়ে যাবেন রসুল্লাহ অন্য জায়গায় বলেছেন আপনি এমন পোশাক পরবেন না যে পোশাক পরতে গেলে আপনার শরীরের অঙ্গ স্পষ্ট বোঝা যায় টাইট হওয়ার দিক দিয়ে অথবা পাতল কাপড় হওয়ার দিক দিয়ে এমন পোশাক পরা আপনার জন্য চলবে না তাহলে নারীদের ক্ষেত্রে আপনি ভাবুন পুরুষদের ক্ষেত্রে আপনি ভাবুন এমন পোশাক পরা কতখানি ঠিক যে একটা বেটা ছেলের যৌনাঙ্গের আকার আকৃতি বোঝা যাচ্ছে তার নিতম্ব যেটাকে আমরা বলি পাছা পাঁচা দুটো স্পষ্ট বোঝা যাচ্ছে এবং নিতম্বের মাঝখান দিয়ে যে সেলাইটা গত হচ্ছে এবং লজ্জাস্থানের উপর দিয়ে দিয়ে সামনের দিক পর্যন্ত আসছে এই মাঝখানে যে দুটো চির চির দুটো আলাদাভাবে বোঝা যাচ্ছে এত সাংঘাতিক টাইট করে আমার ভাইরা পোশাক পরে রসলার সুন্নাত অনুযায়ী এই পোশাকটা কি পরা চলবে চলবে না আপনি চুল চুলে যদি সুন্নাত না থাকে তাহলে আপনি বেশুন্নাতি চুল দেখে বলতে পারবেন আপনার সাথে আমি জান্নাতে থাকবো সুন্নতি চুল কাকে বলে রসুল্লাহ হাদিসে বলেছেন যদি তোমার চুল কাটার থাকে সবকে কেটে দাও যদি তোমার ছাড়ার থাকে তো সবটিকে ছেড়ে দাও সবটিকে ছেড়ে দাও কোন পর্যন্ত কান পর্যন্ত অথবা কানের একটু নিচু পর্যন্ত অথবা তোমার ঘাড় বরাবর করে এক বলা হয় লিম্মা জুম্মা অফরা রকম করে রাখো অথবা কাঠবা তো দিকে কেটে দাও কোনো বান্দা আপনার ছেলে আমার ছেলে সে যদি চারি সাইড থেকে চুলগুলোকে কেটে ছোট করে দেয় আর উপরের চুলগুলোকে যদি আলাদাভাবে গোটা করে করে রেখে দেয় আর সে যদি বলে নমাজ পড়ি আমি আপনার সন্ধে জান্নাতে থাকবো সুন্নাতকে সে মেনে চলেছে মেনে চলেনি এটা এখানেও আছে আল্লাহ রসুলের সুননাথ কোনো মানুষ যদি হাতে কি দেয় ট্যাটো করে ট্যাটু ট্যাটু বুঝেন না বুঝেন না গোদানি যেটাকে আমরা আগে বলতাম গোদানি সেটাকে এখন বলা হচ্ছে ট্যাটো কালো দিয়ে ফুল বানিয়ে দেওয়া আর কিছু বানিয়ে দেওয়া আর কিছু বানিয়ে দেওয়া যদি কেউ শরীরে গোদানি বা ট্যাটো আঁকে এ মানুষ স্বরূপে আল্লাহ আন রাসুল্লা বলেছেন কোন মানুষ যদি বাজনা বাজাই তাহলে সেই মানুষটা আমার দলের অন্তর্ভুক্ত নয় রাসুল্লাহ বলেছেন কোনো মেয়ে ছেলে যদি তার নিজের চুলের সঙ্গে অন্য পর চুলাকে যুক্ত করে দেয় আর দেওয়ার পরে চুলকে লম্বা করে দেখাই তাহলে এই মেয়ে ছেলের উপরে লানত আবার আবার রসুল্লাহ বলছেন কোন মেয়ে ছেলে বা কোনো বেটা ছেলে সে যদি কি করে নিজের ভুরুগুলোকে উপড়ে দেয় আলাদা সাইজ করে দেয় পাতলা করে দেয় মোটা করে দেয় এই করে দেয় সেই করে দেয় তাহলে ভুরুকে উপড়ে দেওয়া এটা হলো লালতের কাজ তাহলে এগুলো সব রসুল্লাহর ফরমানের ভেতরে পড়ছে কিছু নারীদের জন্য কিছু নরেদের জন্য আপনি যদি এর প্রতি সমর্থন না জানাতে পারবেন তাহলে পরে আপনি কি করে বলবেন যে আমার কল্যাণ আপনার ফরমানে নিহিত রয়েছে আপনি তো রসুলার ফরমানকে মানতেই গেলেন না ভাই কি বলেছি কষ্ট হলেও মানতে হবে খাজরি তো উমার রাজিয়া তালানোর স্ত্রী আতে কাবিনতে জৈদ যখন উমার উজু টুজু করে মসজিদ থেকে বের হতেন নামাজ পড়ার জন্য আর পিছন পিছন যেতেন কে বেরিয়ে তার স্ত্রী তো হাজরা তোমার ছিলেন অত্যন্ত পুরুষ উনি মনে মনে কষ্ট পেতেন আর বলতেন তুমি কেন যাচ্ছ গ আমরা পুরুষ লোকেরা যাচ্ছি মসজিদে সেটা আলাদা কথা তুমি কেন যাচ্ছ মেয়েদেরকে মসজিদে যেতেই হবে এটা তো কম্পালসারি নয় মেয়েদের তো বাড়িতে নমাজ পড়া সব চাইতে ভালো তো উনি বকলমে বুঝাতে চাইছেন নিজের বিবিকে যে তুমি মসজিদে যাচ্ছ তো এটা আমাকে ভালো লাগে না হে আমার স্ত্রী আতে পা তারপরেও স্ত্রী বলছে আমি মসজিদে যাব তা হাত ধরে বারণ করতে পাচ্ছেন না কেন পাচ্ছেন না হাজরা তোমার বলছেন ওকে বারণ করতে যাওয়ার আগেই রসুল্লাহর কথা আমার মগজের স্ক্রিনে ভেসে উঠছে কি বলে রসুল্লাহ বলছেন এজা ইস্তাহাজানাকুম নেশা আকুম এলা সলাতে ফালাতাম নাও না ও লোকেরা তোমাদের স্ত্রীরা যদি মসজিদে যেতে চাই তোমার সাথে নামাজের জন্য জহর রক্তে যেতে চাইছে আশো রক্তে যেতে চাইছে মাগরীবের রক্তে যেতে চাইছে যদি তোমার সাথে নামাজে যেতে চাই মসজিদে ফালাতাম না হন না ওদেরকে রুখিও না বাধা দিও না এই কথাটা যখন আমি দেখছি এটা হলো আমার নাবির কথা আর তোমাকে মসজিদে যেতে বাধা দিব এটা আমার মনের কথা তাহলে আমার মনটা বড়ো না আমার রাসুলের কথাটা বড় আমি আমার মনটাকে চেপে দিলাম আর আর রাসুলের কথাটাকে জাগিয়ে তুললাম এই জন্য আমি আমার অনিচ্ছা সত্ত্বেও আমার বিবি আতে কাকে জীবনে কোনো দিন বাধা দিতে পারলাম না মনটা কি বলছে ও যেন না যাই পারছে কি হ্যাঁ একটা কথা মাথায় রাখবেন বিষয়টা যদি দুনিয়ার হয় তো দুনিয়ার বিষয়ে আপনাকে বাধা দেওয়া যাবে না আপনি খুঁজতেও যাবেন না রসুল্লাহ কি বলছেন রসুলুল্লাহ কি বলছেন না রসুল্লাহ এতে রাজি হবেন না রসুলুল্লাহ রাজি হবেন না এগুলো আপনাকে দেখতে যেতে হবে না যদি বিষয়টা দিনের হয় তাহলে আপনাকে দেখতে হবে এবার আপনাকে কি উদাহরণ দেব একটা মেয়ে ছেলে তার নাম বারিরা লন্ডি গোলাম দাসী আর ওর বিয়ে হয়েছে একটা ছেলের সঙ্গে ও হলো আবার গোলাম ওর নাম হলো মগিস তাহলে মগিস হলো দাস কোনো একজন লোকের আর বাড়িরা হলো দাসী কোনো একজন লোকের তো দাসী আর দাসে বিবাহ হওয়া যায় গেছে বিবাহ হয়েছিল ওরা দাম্পত্য জীবন কাটাচ্ছিল মালিকের কাজ করার পরে রাত্রিবেলায় মালিক ছাড় দেয় ও কেউ আর এ কেউ যে তোমরা স্বামী স্ত্রী নিজের সং সাংসারিক জীবনে যাও হঠাৎ করে হলো কি বাড়ির আগে হাজরাতে আয়সা কিনে নিলেন আর নেওয়ার পরে ওকে স্বাধীন করে দিলেন যাও তুমি মুক্ত স্বাধীন এবার বাড়িরা যখন স্বাধীন হয়ে গেল তো স্বাধীন একজন হবে আর একটা আরেকজন হবে পরাধীন সেই ক্ষেত্রে পাওয়ার আছে আগেকার বিবাহকে ইচ্ছা করলে রাখতে পারে ইচ্ছা করলে বিবাহটাকে ভেঙে দিতে পারে তখন বাড়িরা বলছে এতদিন আমি দাসই ছিলাম আমার স্বামীও ছিল দাস ঠিক ছিল কিন্তু আজকে আমি হয়ে গেছি স্বাধীন মহিলা এখন আমি আর আমার স্বামী যেটা গোলাম আমি গোলামের আন্ডারে থাকবো না আমি স্বাধীন হয়ে গেলাম আমি ওকে বাদ দিয়ে দিলাম এই যে বাদ দিয়ে দিল তখন বেচারা মগিস বাড়িরা মেয়েটা মদিনার গলিতে গলিতে যেদিকে যেদিকে যাই আর ওর পিছনে পিছনে চার পাঁ পাঁচ পাঁচ ছ পাঁচ দূরে হাঁটে আর গুনগুন গুনগুন করে বলে বাড়িরা তোমাকে ছেড়ে থাকা যাবে না বাড়িরা তুমি আমাকে বাদ দিও না বাড়িরা আমি এখন গোলাম আছি আমি চেষ্টা করছি নিজেকে স্বাধীন করার বাড়িরা তুমি আমাকে ভুলে যেও না আমার সুখের জীবনটাকে তুমি এভাবে লাত মেরে দিও না আমি তোমার হাত ধরি পায়ে ধরি তুমি আমাকে ছেড়ে দিও না বাদ দিও না যেদিকে যাই পিছনে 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 হেঁটে হেঁটে বেড়াই বা আরাম দেয় না মগিস পিছনে পিছনে কাঁদে আর চলে বেড়াই কাঁদে আর চলে বেড়াই রসুল্লাহ আব্বাসকে ডেকে বলছে এমনি আব্বাসকে ডেকে বলছেন আব্বা এমনি আব্বাস দেখো বাড়ির আর নিজের স্বামীকে ওয়ানি হা কতটা দেখাচ্ছে আর তার স্বামী তার প্রতি ভালোবাসা কতটা দেখাচ্ছে একজন একজনকে অপছন্দ করছে আর একজন আর একজনকে করছে আর ইয়ে আবার তাকে কত তার পিছনে মরে বেড়াচ্ছে ব্যাপারটা আশ্চর্যজনক নয় তো ইবিন আব্বাস বলছেন জি আল্লাহ রসুল দেখতে তো কেমন লাগছে তো ব্যাপারটা এদের কিছু করা যায় না তখন রসুল্লা একদিন বাড়িরাকে ডেকে বলছেন বাড়ির শুনো একটা বাঁধি মেয়ে বাড়ির শুনো জি আল্লাহ পাকা রসুল বলুন তো বলছে তুমি তো ক্ষমতা পেয়ে গেছো তুমি তো স্বাধীন মহিলা আর এই জন্য তুমি তোমার স্বামীকে বাদ দিয়ে দিয়েছ তো তোমার স্বামী যে এইভাবে বনে বাদারে কেঁদে বেড়াচ্ছে তোমার পিছনে পিছনে তোমাকে কি মায়া লাগে না লোকটাকে ফিরিয়ে নাও লোকটার জীবনে তুমি চলে যাও একে এইভাবে ছেড়ে দিও না খুব মায়া লাগছে আমাকে তখন বাড়িরা রসুলল্লাহকে বলছে আ তামরুন হাজা আপনি কি এটা আমাকে আদেশ করছেন যে আমি আমার স্বামীর কাছে ফিরে চলে যাই এটা কি আপনার আদেশ রসুলুল্লাহ বলছেন না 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 এটা আদেশ নয় আমি যদি আদেশ বলি তাহলে তোমার অধিকারকে নষ্ট করা হবে এই জন্য এটা আদেশ নয় আমি কি করছি আমি শুধু সুপারিশ করছি আমি একজন নাবি হিসাবে তোমার কাছে আর্জি রাখছি এটা আমার মনের কথা যে তুমি তোমার স্বামীকে ধরে রাখো বাদ দিও না যখন বাড়িরা শুনতে পেলো এটা রসুল্লার মনের কথা এটা আল্লাহর শরীয়তের কথা নয় তখন তিনি আবার রাসুল উল্লাহকে বলছেন তাহলে আমি আর মুগিসের কাছে যাব না আমি মুগিসকে আর গছব না বাদ দিয়েছি তো দিয়েছি আমি আলাদা মুগিস আলাদা রাসুল বাড়িরাকে লানতান করলেন না মন্দ বললেন না আর রাসুল বললেন না যে তুমি আমার না ফরমানি করলে কেন যে এটা আদেশ নয় এটা রসুলের নির্দেশ নয় এটা আল্লাহর নির্দেশ নয় এটা ছিল দুনিয়ার বিষয় জি হ্যাঁ ঠিক এইরকমই দুনিয়ার বিষয়ে আপনি কোনো জিনিস করতে গিয়ে যদি আপনার মন হয় করবেন না মন হয় না করবেন কোনো রসুলের নীতি আদর্শ যদি ওখানে না পাওয়া যায় তো আপনি সেখানে স্বাধীন আপনি আপনার মতো করে করেন অসুবিধা কিছু নেই কষ্ট হচ্ছে কষ্টকে কষ্ট মনে করতে হবে না এটাকে আপনাকে খুশি মনে বলতে হবে এটা আমার নাবির আদেশ কাজে আমি এটা করব আমার নাবি খুশি হবেন আমি তার বিনিময় পাব এইটা মনে মনে ভেবে নিয়ে আপনাকে দৌড়ে যেতে হবে আল্লাপাকে রসুলের ফরমানের দিকে জানেন সব চাইতে কোন মাসে বেশি ঠান্ডা হয় আমাদের দেশে জানুয়ারি জানুয়ারি মাসটাতে ঠান্ডা হয় যদি বাংলা মাসই পড়েন তো কোনটা হয় মাঘ মাস এই মাঘ মাসের কনকনে হাড় কাঁপানো শীতের দিন আরব দেশের চোদ্দশো বছর আগেকার লোকেরা কোথায় পাবে জ্যাকেট আর কোথায় পাবে কম্বল আর কোথায় পাবে সোয়েটার আর কোথায় পাবে মাফলার ওই ঘুরে ফিরে একটা করে জুব্বা গলা থেকে নিয়ে পা বরাবর কারো ছিঁড়ার কারো পুরানা এটাই তো পোশাক খন্দকের যুদ্ধের দিন তিন হাজার মিলিটারি খালের ওই পারে সুযোগের সন্ধানে দাঁড়িয়ে আছে মক্কার তাদের ভেতরে নেতা আছে আবু সুফিয়ান এই পারে মুসলমানেরা মাত্র এক হাজার নিজের জানকে মুঠাই নিয়ে বেচারেরা দিন আর রাত দাঁড়িয়ে আছে আর যোগানদারি করছে আল্লাহ কি হবে আল্লাহ কি হবে আল্লাহ কি হবে এদিকে পঁচিশ দিন পার হয়ে যাচ্ছে যুদ্ধ হয় না ওরা খালকে টপকে এই পারে এসে যুদ্ধ চালাবার সাহস করতে পারে না আর রসুল্লাহ সাহাব বলেছেন গায়ে পড়ে খালের ওই পারে গিয়ে তোমরা লড়াই করতে যাবে না যদি ওরা বাহাদুরি করে খাল টপকে এই পারে আসে তো ধরো আর মারো আর কুটো ওই পারে যাবে না ও পারে গেলে রিক্স হয়ে যাবে আর ওরা এই পারে আসে না যে যদি যায় তো ভর্তা বানিয়ে নেবে বড় মুশকিল যখন পঁচিশ দিন গত হয়ে যাচ্ছে তো মিলিটারিদের ভেতরে তো একটা মনে তাদের ভয় আছে যে আল্লাহ শেষ কী হবে শেষে কী হবে আর আসল্লা একদিন রাত কনে রাত ঠান্ডা রাত হাড় কাঁপানো শীত এমন টাইমে মসজিদের ভেতরে জনা কয়েক সাহাবি আসেন তাদের ভেতরে বলছেন মাইয়াতিনি বে কওমি, কৌমে জালাহুল্লাহু মাই মাল এ মসজিদে যতটি লোক আসরে বাবা তোমাদের মধ্যে থেকে কে এমন আল্লাহর বান্দা আছে যে এই কনকনের শীতের রাত্রিতে এখান থেকে যাবে দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরে খালের ওই পারে হবে আর হওয়ার পরে চুপি সারে নিজের যানটাকে হাতেলিতে ভরে নিয়ে দুশ্মনদের মধ্যে গিয়ে তাদের খোঁজ খবরটা নিয়ে আমাকে দিতে পারবে যদি দুশ্মনদের খোঁজ খবরটা আমাকে এই রাত্রিতে কেউ এনে দিতে পারে আল্লাহ রাবুল আলমিন ওকে আমার সাথে জান্নাতে রাখবে। জান্নাত পাবো তাই বলে হাড় কাঁপানো শীতের দিনে একটা গেঞ্জি গায়ে দিয়ে বেরিয়ে যাব কান ঢাকা নাই জ্যাকেট নাই সোয়েটার নাই এক কিলোমিটার যাবো না তো তো ঠান্ডা লেগে যাবে কনকনি ধরে যাবে রাস্তায় তো তো চিথ হয়ে মরে পড়ব কেউ শব্দ করলো না গোটা মসজিদের ভেতরে কেউ বলে না রসুল আবার বললেন তারপরে তিন বারের বার যখন আওয়াজ দিলেন কে আস কেউ সাড়া দিল না ভয় করছে যে তো দুশ্মনের ঘরে ঢুকতে হবে জানকে মুঠই করে আর তাতে আবার ঠান্ডার দিন কি করে রসুল্লাহ তখন হঠাৎ করে বলছেন এখানে হোজাইফা আসো হযরত হোজাইফা ওই মজলিসে ছিলেন বলছে জি লাব্বায় আমি আছি আল্লাহ পাকার রসুল যাও তোমাকে যেতে হবে তুমি দুশ্মনদের ঘরে যাও ওদের ময়দানে গিয়ে যেভাবে পারো সংবাদটাকে গ্রহণ করো জানো আর জেনে আমাকে শোনাও তিনি যখন খাড় হচ্ছেন তো মনে হচ্ছে উঠতে ইচ্ছা করে না সোজা হয়ে দাঁড়াতে মন করে না পাগুলো যেন জমাট বেঁধে আছে মন চাই না এত রাত্রে এই অন্ধকারে যাব কমের খোঁজ নিতে যদি জেনে যাই তাহলে আমাকে গুড়া করে দেবে এত বড় রিক্স নিয়ে যাব আল্লাহ মন বলছে যাব না কিন্তু আবার সে কি বলছে দুটো কথা আমার মগজে বারবার করে ধাক্কা দিতে লাগলো কি রাসূলুল্লাহ আমার নাম ধরে বলছেন হোসাইফা তোমাকে যেতে হবে আমি যদি না বলে দিই তাহলে রাসুলুল্লাহকে সরাসরি ইনকার করা হবে আর রাসুল্লাহকে যদি ইনকার করে দিই তাহলে কিসের ইমান আমি কবুল করেছি আমার ইমানের এক পয়সা দাম না এই এক কথা আর আর একটা কথা আমার মনের ভেতরে অনেহা তৈরি করছিল সেটা কি আমি তো গরিব মানুষ আমি যে এই ঠান্ডার দিনে যাব আমাকে যদি ঠান্ডা লেগে যাই দুঃমনদের ভেতরে যাব ওরা যদি আমাকে চিনে ফেলে এটা আমাদের লোক নয় তা আমাকে তো ওইখানি মেরে তন্ন তন্ন করে দেবে টুকরো টুকরো করে দেবে তাহলে আমি আমার জীবন দিতে চলে যাচ্ছি কার কথাই রসলার কথাই হ্যাঁ তাই হবে রসলুল্লাহর কথাকে আমি মানলাম আমি বুক ভরা আশা নিয়ে আল্লাহ তালার কাছে বলতে পারবো যে আল্লাহ আল্লাহ আমি তোমার রসুলের কথাকে মানতে গিয়ে মরেছি তাহলে আমার মনে কোনো দুঃখ থাকবে না বেরিয়ে গেলাম